তাহলে আজকের খেলাটা শুরু করি। তো আজকের খেলার নিয়মগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আজকের খেলাটা খেলতে হবে, এই যে আমি যে খাতাটা রেখেছি, এই খাতাটা আমি যদি ডান দিকে করি, তোমাদের মুখটা তখন বাঁ দিকে এরকম ঘোরাতে হবে। আমি যেটা করব তার উল্টোটা তোমার করতে হবে। আমি যদি খাতাটা উপর দিকে তুলি, তোমার তখন কি মাথা নিচ দিকে দিতে হবে, ঠিক আছে? তখন কি করবে, আমি খাতা উপর দিকে করলে মাথা নিচ দিকে, আর যদি মাথা আমি নিচ দিকে করি তোমরা উপর দিকে করতে হবে। আমি যেটা করব সেটা তোমার তার উল্টোটা করে দেখাতে হবে, ঠিক আছে? যে পারবে না সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সে বাদ পড়ে যাবে, ঠিক আছে? তাহলে খেলা শুরু করি। আর যে এইখানে যে জিততে পারবে তাকে 100 টাকা করে পুরস্কার দেওয়া হবে। ক টাকা? 100 টাকা। তো সবাই মিলে একটা জোরদার হাতে দিলে হয়ে যায় একসঙ্গে। তাহলে খেলা শুরু করি। রেডি? রেডি? আমি কি বলছি বুঝতে পারছো? আমি যদি এটা এদিক করি তোমার এদিক ঘুরতে, উল্টো দিক ঘুরতে হবে, ঠিক আছে? রেডি? শুরু করি। বাহ, জিতে নিল। কি নাম আছে তোমার? ঈশিতা। ঈশিতা জিতে নিল আমাদের মাঝখান থেকে 100 টাকা পুরস্কার। সবাই মিলে একটা জোরদার হাতে দিলে হয়ে যায় একসঙ্গে। রেডি? বাহ, লাড্ডু জিতে নিল আমাদের মাঝখান থেকে 100 টাকা পুরস্কার। লাড্ডু দিলে জোরদার হাতে দিলে যাক। ইয়েস, এই যে জিতে গেল হবে, ঠিক আছে? রেডি? হ্যাঁ, রেডি? এই খাতাটা আমি যদি এদিক করি তোমার উল্টো করে দেখাতো, ঠিক আছে? পারবে তো? দেখতে পেয়েছেন এই যে ছেলেটি, এই ছেলেটি আমাদের এখানে খেলা করতে এসে পড়ে গিয়ে মাথাটা ফেটে গেছে। সবাই ভালো করে একটু আমাদের লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমাদের চ্যানেলটা যেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে?
সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও।
তাহলে আমাদের খেলাটা তুমি জানো তো কিভাবে খেলতে হবে? যদি আমি এদিকে করি তার উল্টোটা করতে হবে। হ্যাঁ, রেডি?
ফার্স্ট হয়ে গেছি। আবার জিতবো। না, বারবার জিতে যায় না। আবার আবার জিতবো বলছে। আবার আবার জিতবো।
আগে দিয়ে দিচ্ছি তো, আগে যা, আগে যা, আগে যা, আগে দিচ্ছি তো।
আগে যা, আগে যাবি না। আর কি হবে? তোকে তো আমি ঢোকালাম।
এই তো আমাদের মাঝখান থেকে জিতে নিল কে? কি নাম আছে বাবু? সায়ন্ত। সায়ন্তের মাঝে আমাদের মাঝখানে এখানে 100 টাকা জিতে নিল। না না, সবাই তো যদি হাতে দিলে একসঙ্গে দেখা দেবে, ঠিক আছে? আমি যদি এদিক করি তোমার নিজ দিক করে দেখাতে, ঠিক আছে? রেডি? তাহলে জিতে নেবে কত? 100 টাকা নগদ পুরস্কার, ঠিক আছে? রেডি? তাহলে খেলা শুরু করি। হলো না, তুমি আউট হয়ে গেছো। হলো না, তুমি সাইডে চলে আসো, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। রেডি? আমি যা করো তার উল্টো করে দেখাতে হবে। রেডি? খেলতে পারবে তো?
হ্যাঁ।
হলো না, তুমি আউট হয়ে গেছো, পিছনে চলে যাও।
যেটা ওপর দিকে নিচের দিকে, মানে উল্টো দিকে করতে হবে।
খেলতে পারবে তো? আমি যেটা করে তা উল্টো করে দেখাতে হবে, ঠিক আছে? রেডি? এই যে আপনার মাঝখানে তুমি জিতে গেছো 100 টাকা পুরস্কার। একসঙ্গে। উল্টোটা তুমি যদি সব কটা মিলে করে দিতে পারো তাহলে কত? 100 টাকা পুরস্কার পাবে। পিছনে চলে যাও,
আউট হবে না তো।
পিছনে চলে যাও। আমি যেটা করো তা উল্টোটা করে তোমার দেখাতে হবে, ঠিক আছে? তাহলে জিতে নেবে আমার এখান থেকে 100 টাকা পুরস্কার। দেখা যাক জিততে পারবে তো? তাহলে রেডি, শুরু করবো। কি নাম আছে বাবু তোমার? কর্ণ। কর্ণ জিতে নিল আমাদের মাঝখান থেকে 100 টাকা পুরস্কার। সেটা যদি একসঙ্গে হাতে চলে যাক। সে খেলাটা খেলে ভালো লেগেছে তো? নতুন নতুন খেলা নিয়ে আসবো তো? ঠিক আছে, তুমি দেখেছো কিভাবে খেলতে হবে? রেডি? পারবে তো? ওকে, ঠিক আছে। না,
আবার আবার না, আবার আবার খেলবো। ওই এখানে আমি দাঁড়িয়ে যাই।
তুমি আউট হয়ে ছেড়ে চলে যাও, আর হবে না, আর হবে না, ছেড়ে চলে যাও, আর হবে না। কি নাম হচ্ছে তোমার? সমাজিত মাঝি জিতে নিল মাঝখানে 100 টাকা পুরস্কার। সবাইকে জোরদার 100 হাতে দিল। রেডি? কি নাম আছে বাবু তোমার? কুশাল, কুশাল জিতে নিল আরো 100 টাকা পুরস্কার। সবাইকে জোরদার হাতে দিল একসঙ্গে। তো খেলা খেলে সবাই ভালো লাগে তো? আবার নতুন নতুন খেলা নিয়ে আসবো। তো এর জন্য সবাই একটা জোরদার হাতে দিল একসঙ্গে।